সব system. Hello guys, good morning সকল বন্ধুদেরকে। তা কেমন আছো তোমরা?
সামনে বলুন, ঠিক আছে?
আশা করছি ভালোই আছো। এখন কিন্তু গুড মর্নিং না, কিন্তু ওয়েদারটা গুড মর্নিং, এখন গুড আফটারনুন, তাই তো? যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, বোঝা যাচ্ছে না, দেখে চোখ মুখগুলো একদম ফোলা ফোলা লাগছে, কি অবস্থা। তা কেমন আছো তোমরা এই ঠান্ডায়, তাই বলো? বৃষ্টি, ওয়েদারটা একদমই বাজে। কিন্তু এখন ঘর থেকে দরজা খুলে বেরোলেই মনে হবে সকাল, এই মাত্রই সকাল হয়েছে। তা তোমরা কে কোথায় আছো তাড়াতাড়ি লাইভে চলে এসো। আমি চলে এসেছি রোজগার মতো, রোজগার না, অনেকদিন পরে কিন্তু আজকে আমি লাইভে এসেছি। তোমাদের সবাইকে আসতে হবে আজকে লাইভে, নাহলে কিন্তু খারাপ হয়ে যাবে। আমার থেকে খারাপ কেউ হবে না, বলে দিলাম। তোমাদেরকে মানে তেল মারতে মারতে আমার একদম তেল ফুরিয়ে গেল, ঘানি নেই, রোদ নেই, তা ঘানি থাকবে কি করে? ঘানি আজকে কতদিন ধরে রোদ নেই বলো তো? ঘানি রোদ দেবো সেটা দিতে পারছি না, আর তার সঙ্গে আবার তোমাদেরকে তেল দিতে হচ্ছে লাইভে আসার জন্য। তা তোমরা কে কোথায় আছো তাড়াতাড়ি চলে এসো, ঠান্ডায় জমে ক্ষীর। তো কেমন আছো তোমরা সবাই তাই বলো আগে, এই ঠান্ডাতে তাতে কেমন আছো? আমার চোখ মুখগুলো দেখো ঘুমিয়ে ভুলে গেছে, শুধু ঘুমাচ্ছি ঘুমাচ্ছি।
ধরো ধরো।
ওরে ওরে
ঠান্ডা রে বাবারে, মরে গেলাম, আরে বাঁচা যাবে না বন্ধুরা, বলো না আজকে হেভি ঠান্ডা, সারা পাগলা হয়ে যাবো সারা এই ঠান্ডার জন্য। একে দিয়ে সারা ঠান্ডা, তারপর চান করতে হয় উল্টো আর সারা বৃষ্টি দিচ্ছে আকাশ থেকে। কালকে রাত্রেবেলা হেভি বৃষ্টি হয়েছে, মাটি একদম ভিজে একদম গোবর হয়ে গেছে। তো চলো বন্ধুরা, তোমাকে একটু ঘুরে ঘুরে যে আজকে মাটির ভিজছে, তো সেটা তোমাকে দেখাবো। আর ঠান্ডা আছে।
ঠান্ডা আমার ছাদে আমার তো যাইতে ইচ্ছে করছে না, কি অবস্থা, জমে একদম ক্ষীর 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 ক্ষীর, কি অবস্থা দেখো।
দেখো বলেছি না বৃষ্টি হয়েছে, দেখো মাটিটা ভিজা, বৃষ্টি পড়েছে। তো তোমার তো মিথ্যা কথা বলে লাভ নেই। তো দেখছো মাটি ভিজে গেছে, তো কার কোথায় বৃষ্টি হচ্ছে তা জানি না, তো তোমাদের ওখানে কি হচ্ছে?
তো তোমাদের এদিকে কি বৃষ্টি হচ্ছে? তোমরা একটু জানাও,
তো তোমরা জানাও প্লিজ। দেখো আকাশে কি মেঘ, শালা একেতে আবার ঠান্ডা, তারপর বৃষ্টি, ভাল লাগে না আমার সব। তো চলো বন্ধুরা, এখন আমি চলে যাবো ছাদে।
জুতা আছে, জুতাটা পরে নিয়ে যাই, বৃষ্টি হয়েছে তো।
আমার বলো না এই তো চলো বন্ধুরা, এখন ঘুরতে গেছে চলে যাবো ছাদে। তো বন্ধুরা কে কে কোথায় আছে, কেমন আছো? একটু জুতোটা হাতে নিয়ে নে, না হলে একদম যা অবস্থা বলা যাবে না। সব চলে এসছে ছাদে। উরি বাবারি কি ঠান্ডা রে, পড়ে গেলাম, আর পারি না।
বৃষ্টি পড়ছে কিন্তু দু একটা দু সেটা করে।
এ দেখো বৃষ্টি পড়ছে মোবাইলের উপরে, তোমরা অবশ্যই দেখতে পাবা। একেতে ঠান্ডা, মানে কত ডিগ্রি নেমে এসে তোমাদের দেখিয়ে বলছি বন্ধুরা। আজকে টেম্পারেচার আছে, কোথায় গেল, এখনই প্রায় 16 ডিগ্রি, এরপর পড়ছে বৃষ্টি, সালা শেষ হয়ে যাবে মানুষ, আর কিচ্ছু করার নেই, সব শেষ হয়ে যাবে, মানুষের শেষ হয়ে যাবে, সালা গাছগাছালি সব শেষ। আর চাষিদের অবস্থা তো খুব হাল খারাপ হয়ে যাবে, একদম লতা ফসল একদম যাচ্ছে তা, মার্কেট আগুন হয়ে যাবে সবজিতে।
কি খাবো তখন?
তখন কি খাবো আমরা, কি খাবো বলো? এই ঠান্ডার মধ্যে আর ভালো লাগছে না। দেখো বাপরে বাপরে বাপরে।
তোমরা কে কোথায় আছো তাড়াতাড়ি চলে এসো।
তো আমরা একটা ঠিক করে নিয়েছি, এই যে শালা লাউ গাছ লাগিয়েছি, এই লাউ পাতা খাবো, শুধু ছাগলের মতো লাউ পাতা খাবো, আর কিচ্ছু করার নেই। এই ছাগলের মতো খাবো এগুলো কত করে। এক সপ্তাহ ধরে কোনো রোদ নেই, বাতাস নেই, কিচ্ছু নেই, বাতাস আছে সরি, রোদ নেই। তাহলে বলো ঘরে সর্ষের তেল নেই, ডাল নেই, চাল নেই, কি করে খাবো বন্ধুরা? দেখো
আমার কিন্তু কান্না পাচ্ছি।
বেশি হচ্ছে, বেশি বেশি হয়ে যাচ্ছে কিন্তু।
কি বেশ বেশ হয়েছে। তুমি এই সূর্য বাবারা কিছু কও তো তোমরা সবাই মিলে।
এই তোমরা একটু বকে দাও তো ওই আবহাওয়াকে। আমার না এর জন্য না আমি ভাবছি এই যখন রোদ উঠছে না সব কিছুর জন্য সবাই পৌরসভা যায়, আমিও ভাবছি আমাদের পঞ্চায়েত কিংবা পৌরসভাতে যাবো। তো এখানে গিয়ে দরখাস্ত দেবো যে আরেকটা সূর্য লাগানোর ব্যবস্থা করো নিয়ারেস্ট আমার বাচ্চা যার যার এলাকায় সে একটা করে সূর্য লাগানোর চেষ্টা করো, নাহলে সারা সব শেষ হয়ে যাবে, গান মাঝে সব, বুঝতে পারছো? তো কেউ কিছু মনে করে না, গালাগালি দিয়ে ফেলেছি, ওটা আমার সরি ভাই মিস্টেক সব বলে থাকে।
সরি বাই মা, এটা এখানে রেখেছে কে?
কি এটা কি
আমাদের লগা।
দেখো দেখো কি বলছে। হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? কেউ কিছু বলছো না কেন?
সবাই চুপ থাকলে হয় বলো, কেউ তো কিছু বলো।
কি অবস্থা, ঠান্ডায় জমে যাচ্ছি।
আমি তো হচ্ছি শালা এই গরমকালের থেকে শালা শীতকালে মরে যাওয়াই ভালো। শালা ঠান্ডা থেকে রেহাই পাওয়া যাবে, শ্মশানে গিয়ে আগুনের তাপ খাবো।
বাহ বাহ বাহ,
আমার আর ভালো লাগে না, শ্মশানে গিয়ে আগুনের তাপ খাবো। শালা গরমকালে শালা একে দিয়ে গরম, তারপর আগুনের ছায়া, উফ কি জ্বালা, আর ফসকা করা যাবে না।
গায়ে ফুসকো পড়ে যাবে
ওই জন্য ভাবছি এই শীতকালে মরে যায় ভালো, শালা ওইখানে গিয়ে আগুন তো ছাকা যাবে, গা ছাকা যাবে, গরমটা কম লাগবে।
একদম।
এই তুমি ধরো তো ফোনটা, আমি পারতে।
তোমাদের দাদা ভাই থর করে কাঁপতেছে। একদম বাজে ওয়েদার, বাজে। কোথায় আছে সব বন্ধুরা?
বন্ধুরা আমরা বেশিক্ষণ লাইভে থাকতে আমাকে ব্যাটারি লো হয়ে গেছে, লো হয়ে গেছে, বেশিক্ষণ থাকতে হবে না, বেশি গল্প গুজব করতে হবে। যে যেখানে আসো ফটাফট চলে আসো, আমরা গল্প করে নিই, ঠিক আছে বন্ধুরা? যে যেখানে আসো, যে যেখানে আসো পারো চলে আসো, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো।
যেই প্রান্তে আছে।
না করলে আমি কি করবো? না করলে আমি কি করবো? কিচ্ছু করার নাই, কিচ্ছু করণের নাই। তোমরা যদি লাইভে না আসো তাহলে আমাকে এই ভাঙাচোরা মুখ নিয়ে থাকতে হবে, এই টিন ভাঙা, লোহা ভাঙা, গাল ভাঙা।
একদম তাই।
ঠিক আছে বন্ধুরা, যে যেখানে আমার ফটাফট চলে এসো। তো কত লোকে কত লাইভে কত লোক যোগ হয়, শালা আমাদের লাইভে লোকগুলো পছন্দই করে না।
না
আমরা ছোটখাটো ক্রিয়েটার, পালে ক্রিয়েটার আমরা, ওর জন্য সব আমাদের কেউ কেয়ার করে না।
কি এটা? না,
দু একজন যা আমাদের দিদি ভাইরা আসতো, সবাই কমেন্ট করতো, কিন্তু ইদানিং কোনো শালাই কমেন্ট করে না, কমেন্টও করে না, লাইক করে না। আর না জানি Short video তো
ভিউ দেওয়া না।
ভিউজ হয় না, ঠান্ডায় ওরা মানুষ জমে গেছে, শালা ভিউজ ওখানে জমে গেছে, শালা ছাড়তেছে না, বুঝছা বন্ধুরা? শালা Short ভিডিও দিয়েই শালা 1000 1000, আগে কত মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়েছে, আর সেখানে আড়াই গেছে, ঠান্ডায় ওরা ভিউজও জমিয়ে গেছে, ঠেকতেছে। আমার আর ভালো লাগে না, ঠিক আছে?
হে প্রভু,
এই একটা একটা করে ভিডিও, Short ভিডিও দিই, দুইটা করে দিই, টোটাল করে ওই মোটে 2000 হয়। আর সব শালা মানুষ যেরকম ল্যাপে ঢুকিয়েছে, হালার না বাড়াচ্ছে, হালা ইউটিউবে সেরকম ভিডিও তো ঢুকিয়েছে, হালা
না চলিছে, চলতে পারতেছে না।
আর চলে কি চলে, চলতে পারে না। আমি আর কি কব ভাই, কও। আরে যে আড়াই গেছে, দেখো কয়জন আছে লাইভে, দেখো খালাস
67।
67। এটা লাইভ, মানুষ হালা ল্যাপে তাহলে লুকিয়ে লুকিয়ে হালা মোবাইল দেখবে তা না, কি করে কি জানে। অবশ্যই এটা একটা অফিস টাইম। কয়টা বাজে? 1টা 28 বাজে।
এটা এখন টিফিন।
আমার আবার তারপর আমার বেটা আবার স্কুলে গেছে, এই খরা রোদের মধ্যে, দেখতে বুঝতেছো বিহরের শব্দ, খরা রোদের মধ্যে স্কুল গেছে।
কিভাবে বাড়ি আসবে এই রোদের মধ্যে?
তো এই রোদের মধ্যে বাড়ি আসবে না, ছাতা নিয়ে যাবো বৃষ্টির দিকে। তো তোমরা বললে তো বন্ধুরা, শালা চুলগুলো কমে যাচ্ছে দিনে দিন। বন্ধুরা আজকে কিন্তু স্নান করছি আমি, আমার বিশাল গরম লাগতেছে, কিন্তু কি করবো ঠান্ডায় জমিয়ে দিতেছি ভিতরে ভিতরে। তোমার কথা মাতুবাড়ি করে লাভ নেই আমার। আর দেখো এই যে ফেসার মধ্যে তাকাইতেছে, খালি কথা গেলে হালা কথা কয় না, খালি কথা কয় না, খালি দেয়া হোক বন্ধু কথা কয় না। তোমাগো যে চ্যানেল আবার ধরে নিয়েছে, কয় কি চলো বন্ধু খাতে কথা কয়। দাঁত বেরকে হাসে, মনে হয় কি মূলা খাত না আতপ সেলের গোডাউন কি জানে বাবার বাবা।
হুম।
হ্যাঁ মূলা খাত না আতপ সেলের গোডাউন কি জানে বাবার বাবা। হাসে হাসলে দাঁত বেড়ে যায়, আর গান গাইতে দিলে জিভা বেড়ে যায়।
সেলোটিপ এই ফেভিকুইক এনে দাও, ফেভিকুইক দিয়ে দিই, তাহলে আর আসতে দাঁতও বেরোবে না।
শালা জন্মে শয়তান।
দাঁত থাকলে তো দাঁত বেরোবেই না।
তুমি বন্ধু কথা কথা কও না, কিন্তু মোবাইল দিতে হারে।
বন্ধুরা আমারে পছন্দ করে না আজকাল। আমি চোখে কম দেখি কেন?
তো বন্ধুরা সোহ কম দেখে কেউ থুতু সিটে মানে তো সোহেদের লাগে নাকি, থুতুতে নাকি অনেক কাজ আছে, সব থুতুতে নাকি সব কিছু কাম হয়। দেখো তো তোমরা কাম হয় নাকি। কি ঠান্ডা রে পুরি ভগবান খ্রিস্টান যত সব মানুষের শয়তান। ঢুকে গা ব্যাটারি আছে, ব্যাটারি আছে দেখে নিয়ে দিলাম। ব্যাটারি মানে খেলাই গেছে, 12% ব্যাটারি। একটু পরে মোবাইল অফ হয়ে যাবে, তোমরা আর দেখতে পাবে না আমাকে। আফসোস করলে কিছু করার নাই, পরে দেখে নিবা। আমাগো চ্যানেলে তৃপ্তি ক্লাসিক ব্র্যাকেটে ব্লগ আছে, তৃপ্তি ক্লাসিক লেখলে 3 নম্বর লাইনটা ট্যাপ করলে একদম পাই যাবা তৃপ্তি ক্লাসিক। তো
হে প্রভু,
বউ করে না, ঠিক আছে। তো বন্ধুরা ওইখানে যাইয়া একদম আগে লাইভ স্ট্রিমে যাইয়া দেখে লবা। খানিকক্ষণে ভিডিও বেশি বড় করি না, কিন্তু করবো না কিছু নিগা বন্ধুরা একসঙ্গে জয়েন্ট হয় না, কিছু হয় না। আমার এই মুখ চালাইতে হয় খালি ছাগলের মতো বড় বড় করে।
দাদা আমার মাথা আটকে গেছে, কি উলফাল উলফাল কথা।
মাথা তো গেছে, মাথায় এই চুল কাটা গেছে দুই সাইড দিয়া, আর চুল বাই যাবে না কেন গিয়া। বন্ধুরা জায়গা জমি কয় না, সামনে প্লটের দাম বেশি হয়, প্লট ফাঁকা করতেছি, তো দাম নিশ্চয়ই একদিন হইব, চাপ নাই। আমি আসি লাইভে খানিকক্ষণ, ব্যাটারি শেষ হয়ে গেল, কিচ্ছু করার নেই। পরে কিন্তু কইতে পারবো না। আমি একটা সেলফি তুলি।
দেখছো বন্ধুরা, আমার ফোনে পাসওয়ার্ড ভুলে গেছি আমি, আমার নিজের ফোন আমার আমি নিজে ভুলে গেছি। আমার বউরে জিজ্ঞেস হালা পাসওয়ার্ড কথা এটা খুলে নিয়ে গেছি, আবার ভুলে গেছি। দাঁড়া শালা খালি ভুলে যাই। তাহলে 55 তো 55 জন যে লাইভে আছে ওগোর সাথে একটা পৃথিবী নেই।
তো চলো বন্ধুরা, আমাদের ফোনে ব্যাটারি শেষ, প্লাস আমাদেরও ব্যাটারি শেষ। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
তো তো তোমরা যেখানে থাকবা ওই ঢুইকা কোথায় ঢুকবা, ইউটিউবে চ্যানেলে তৃপ্তি ক্লাসিক নামে, এখানে ঢুইকা লাইভ স্ট্রিম দেখে নেবা, ঠিক আছে? Tata, bye bye. আর ঠান্ডার মধ্যে কোনো দরকার নাই। চলি।
অন্যরকম সিস্টেম হয়ে গেছে না?